আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে একটি ড্রয়িং শেয়ার করব। এটা হচ্ছে একটি আইসোমেট্রিক ড্রয়িং। এখানে প্রথমে আমি আপনাদেরকে এর ডিরেকশনটা দেখাবো। তো এটা এখানে দুইটা রোলিং আছে। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই ড্রয়িং রোলিং ছাড়া বুঝি, কিন্তু রোলিং থাকলে ওয়্যার ব্যান্ড করতে পারি না অথবা রোলিংয়ের ক্যালকুলেশন করতে পারি না। তো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা বানানো। এখানে দেখেন, প্রথমে আমার এখান থেকে লাইন নর্থ থেকে সাউথে আসছে। সাউথে আসার পরে এখানে একটা 90 ডিগ্রি এলবো আছে। তো 90 ডিগ্রি এলবো দিয়ে নর্থ থেকে সাউথে আসার পরে লাইন গেছে আপে। লাইন আপে যাওয়ার পরে এখানে আবার একটা 90 ডিগ্রি এলবো দেওয়া আছে। তো 90 ডিগ্রি এলবো কিন্তু এখানে রোলিং আছে। এখান থেকে 90 ডিগ্রি এলবো হরিজেন্টালে রোলিং করা হয়েছে। এখানে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রি রোলিং হবে। তো এখানে রোলিংয়ের সময় আমাদের যে পাইপ কোন দিকে দেওয়া আছে এইটা কখনো লক্ষ্য করা যাবে না। তো এখান থেকে মেইন যে বিষয়টা সেটা দেখতে হবে। এই যে এইখানে দুইটা দাগ দেওয়া আছে, রোলিংয়ের সাথে দুইটা দাগ দেওয়া আছে। একটা দাগ আছে নর্থের থেকে সাউথে আসছে, আর একটা আছে ইস্টে গেছে। তাহলে আমাদের এখানে ডিরেকশনটা হবে নর্থের থেকে সাউথে আসছে, সাউথের থেকে আপে আসে, আপে আসার পরে 90 ডিগ্রি এলবো দিয়ে রোলিং হয়েছে 45 ডিগ্রিতে। তাহলে আমাদের লাইন যাবে সাউথ টু ইস্টে। তাহলে সাউথ এবং ইস্টের কোনাকুনি যাবে, সাউথ এবং ইস্টের কোনাকুনি যাবে। তারপরে লাইন আছে এখানে একটা 45 ডিগ্রি এলবো দেওয়া আছে। তো 45 ডিগ্রি এলবো থেকে লাইন আসছে সাউথে। তার মানে প্রথমে গিয়েছিল সাউথ টু ইস্টের কর্নারে এবং এখন 45 ডিগ্রি এলবো থেকে যাবে সাউথে। সাউথে যাওয়ার পরে একটা 90 ডিগ্রি এলবো দিয়ে সোজা ডাউনে যাবে। ডাউনে যাওয়ার পরে এখানে আবার একটা 45 ডিগ্রি এলবো দেওয়া আছে। তো এই 45 ডিগ্রি এলবোটা এখানে একটা ভার্টিক্যাল রোলিং হয়েছে, এটা গেছে ডাউন টু নর্থে, এখানে ডাউন টু নর্থে গেছে।